এটা কি কোনো ভেবে দেখেছো endgame মুভিতে হাল্কও ইনফিনিটি গাউন্টলেট স্ন্যাপ করেছিল আর টনিও স্ন্যাপ করেছিল, কিন্তু এই ব্যাপারে তোমার মনে টনির সম্মান বেশি কেন হাল্কের চেয়ে, যেহেতু দুই সুপারহিরোই একই উদ্দেশ্যে স্ন্যাপ করেছিল? টনির স্ন্যাপটা মেমোরেবল ও গ্রেট হওয়ার তিনটা কারণ আমার মনে হয়েছে, যেগুলো কি তোমারও মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথমত, hulk snap করেছিল সবাইকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু টনি স্ন্যাপ করেছিল সমস্যার মূল কারণ থ্যানোসকেই শেষ করে দেওয়ার জন্য। দ্বিতীয় হলো, স্ন্যাপের পিছনে কোথাও না কোথাও পার্সোনাল কারণ ছিল হাল্কের, যে সে ব্ল্যাক উইডোকে ফিরে পেতে চেয়েছিল, কারণ ব্রুস ব্যানার নাতাশার পিছনে একটু দুর্বলতা ছিল। কিন্তু সেখানে টনির কোনো পার্সোনাল রিজন ছিল না স্ন্যাপ করার, সে শুধু চেয়েছিল এই গ্রেট থ্রেট থ্যানোসকে শেষ করতে হবে। তৃতীয় হলো, hulk জানতো যে স্ন্যাপ করলে তার ক্ষতি হবে কিন্তু মরবে না, কারণ তার বডি গামা রেডিয়েশন হ্যান্ডেল করতে সক্ষম একটা সার্টেন লেভেল পর্যন্ত। কিন্তু সেখানে টনি জানতো যে তার ফিজিক্যালি কোনো সুপার পাওয়ার নেই, স্ন্যাপ করলে মারা পড়বেই, এটা জেনেও সকলের ভালোর জন্য সে স্ন্যাপ করেছিল। আর এটাই তো আয়রন ম্যানকে the iron man করেছিল। তাহলে তোমার কি মনে হয় হাল্কের স্ন্যাপ আন্ডার রেটেড না সঠিকভাবে রেটেড? আর টনি স্ন্যাপের সঙ্গে হাল্কের তুলনা আদৌ ঠিক হয় কি? কমেন্টে জানাও। আর যদি কোনো কারণ বাদ পড়ে থাকে সেটাও বলো, যাতে করে পরের ভিডিওতে ওটা ইনক্লুড করা যায়। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাড়াতাড়ি লাইক করো আর I love you 3000 বলে কমেন্ট করো।